আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে সিনানের দাদার বাড়ির সামনের দৃশ্য। আসলে বর্ষাকালের সিনানের দাদার বাড়ির সেরকম কোনো ভিডিও ছিল না, তো এবার বাড়িতে স্মৃতিতে এসে দেখি বর্ষার পানি চলে আসছে। তো এটা স্মৃতি হিসেবে রাখার জন্যই মূলত ভিডিওটা করা, কারণ এরকম বর্ষার সাথে টাইমিং করে আমাদের বাড়িতেও আসা হয় না।
আজকে হচ্ছে না, আজকে যে আকাশে ই উঠতেছে।
এই যে এখানে একটু দেখা যাচ্ছে বর্ষাকালের সৌন্দর্য সিনানের দাদার বাড়ির, এটা বলতে গেলে একটু অন্যরকম, কারণ এই দৃশ্যটা আমার কাছে মনে হয় যে সব সিজন ছাড়া এই সিজনটাই বেশি ভালো লাগে, এখানে প্রাকৃতিক বাতাস। গতবারের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমাদের এইখানে কলার একটা ঝড় ছিল, বাট বর্ষাকালে বাতাস বেশি পাওয়ার জন্য কলা গাছগুলো কেটে ফেলা হয়েছে। তো এটা কেটে ফেলার পরেও বাড়ির সৌন্দর্য আরেকটু বহুগুণ বৃদ্ধি পেয়েছে।
ওটার কথা কেন, নৌকা ওটা লাগবে, নৌকাটা লিস।
হুম, বাহ, মুরগিগুলো কি শান্তিতে আছে, প্রাকৃতিক বাতাস,
সিনেমেটিক
যে কারণে গ্রামে হাঁস মুরগিগুলো পাললে অনেক সুন্দর হয়। তার এই একটি কারণ, কারণ গ্রামের প্রাকৃতিক বাতাস, যার কারণে এগুলো দ্রুত বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণে খাবার দাবার থাকে। বাহ, সেই সুন্দর লাগতেছে তো। এটা মোরগ না মুরগি? হ্যাঁ, বাড়িতে কাঁঠাল গাছের কি অবস্থা, বাদুড় অর্ধেক খেয়ে রাখছে।
পুরো শর্ট ভিডিও করেন তাহলে ভিডিও ইসে দিয়ে যাবেন না, লম্বা করে।
কাঁঠালগুলো এত সুস্বাদু যে পাখিরা ওরা আগেই খেয়ে ফেলে আমাদের আগে।
হুম।
তো বর্ষাকালে আমাদের বাড়ির পিছনে কেমন লাগে সেটি আমি আপনাদেরকে দেখাবো। আসলে এই বাড়ির এক একটা সিজন এক এক রকম সৌন্দর্য হয়, তবে বর্ষাকালটা বেশি পরিষ্কার, কারণ কোনো ধুলাবালি থাকে না। ওয়াও, এত পানি পিছনে।
আসলে এই সিনারিটা দেখলে মনে হচ্ছে পানিতে এই পাড়াটা ভাসছে। আসলে এই বছরের বন্যার পরিস্থিতি একটু বেশি খারাপ অন্যান্য বছরের তুলনায়, আপনারা দেখতেই পাচ্ছেন।
কি লিখবে তো লিখবে না,
মাঠ দিয়ে করে মারতে পারিস।
আমার দুধ মারবে নাকি তো
দেখুন, এটা হচ্ছে আমাদের পাড়া থেকে অন্য পাড়ার মাঝখানের যে দূরত্ব, এটা বর্ষাকালে নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। আপনাকে নৌকা দিয়ে এই পাড়া থেকে এই পাড়া যোগাযোগ করতে হবে।
জান বলে মারেন তো।
খালি গায়ে কেন আসছে? জুম করে আপনাদের দেখাচ্ছি, পিঠে পড়বে শেষে দেখিস। আতা দিতে একটা
হুম
মনে হচ্ছে পানিতে ওই পাড়াগুলো ভেসে আছে। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠ অলরেডি পানির নিচে তলিয়ে গেছে। সচরাচর আমাদের গ্রামে এত বন্যা হয় না, অনেক বছর পরে এলাকাতে এত পানি আসছে। অসাধারণ একটি দৃশ্য। এই দৃশ্যগুলো আরো বেশি লাগে যখন আকাশে মেঘ থাকে। সেই সিনান আর সিনানের চাচু নিচে বসে আছে চেয়ার নিয়ে। আসলে এরকম বাড়ির সামনে ভিউ হলে দেখতে দেখতে সময় পার হয়ে যাবে। সেই সুন্দর বাতাস। ছাদে আসলে সিনানের দুষ্টুমি চলতেই থাকে, বা দুষ্টুমি চলবে না কেন? ছাদের এত সুন্দর ওয়েদার, সেটা সবাইকে অনেক মুগ্ধ করে। আর বর্ষাকালের ওয়েদারটা আরো বেশি ভালো লাগে। বাড়ির নিচ দিয়ে বয়ে গেছে বর্ষার পানি, যেদিকেই তাকাচ্ছি শুধু পানি আর পানি মনে হচ্ছে। তবে আগামী দশ বছরের মধ্যে মনে হচ্ছে এটাই সর্বোচ্চ বর্ষার পানি, যেটা বিগত দশ বছরের মধ্যে ছিল না।
সিনান ছাদে ওকে রাখা অনেকটাই কঠিন। এটা হচ্ছে সিনানের দাদির হাঁস, রাজহাঁস। রাজহাঁসগুলো দেখতে অনেক ভালো লাগে। ঠকিয়ে দিতে পারবে।
না।
হুম, ওরে বাবা, এত বড়! এই শিশি এত বড় হয়েছে, আগের বার না দেখে গেছে একবার পিচ্ছি পিচ্ছি ছিল।
হুম হুম হুম
এবার রাজহাঁস কয় কেজি করে হবে একটা?
সাড়ে পাঁচ কেজি।
এর থেকে বড় হয়?
হ্যাঁ, দশ কেজি পর্যন্ত হয়।
রাজহাঁস কি দশ কেজি হয়?
এ
বাহ।
পাও দেখেন।
এইবার বাড়িতে গিয়ে দেখলাম আমাদের বাড়ির নতুন অতিথি একটি বিড়ালের তিনটা বাচ্চা হয়েছে এবং যখনই আমরা খেতে বসি তখনই তারা আমাদের কাছে এসে খাবার চায়। বাড়ির বেলকনি থেকে বৃষ্টি দেখা, হঠাৎ করেই বৃষ্টি। কি সুন্দর দৃশ্য দেখুন, হাঁসগুলো দল বেঁধে যাচ্ছে। এই দৃশ্যটাই হচ্ছে বাড়ির সামনে দিয়ে যখন ট্রেন যায় তখন দেখতে কেমন লাগে। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি, বাট বর্ষাকালে ট্রেন যেতে কেমন লাগে সেটা দেখানোর জন্য এই ভিডিওটি অ্যাড করা। স্কুল ছুটি হয়েছে, ছেলেগুলো বাড়িতে ফিরবে, কিন্তু নৌকা ছাড়া তারা বাড়ি ফিরতে পারছে না। এদিকে বৃষ্টি পড়তে শুরু হয়েছে। বর্ষাকালের এই দৃশ্যগুলো আসলে মানুষের জন্য অনেক কষ্টকর, এগুলো অনেক দুর্ভোগ সৃষ্টি করে। এখন যত সময় পর্যন্ত নৌকা না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তারা আসতে পারবে না। আসলে অনেক কষ্টের, পোলাপানগুলো স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু পার হবার নৌকা নাই, তাই তারা তার মাকে ডাক।
বৃষ্টি আস্তে আস্তে অনেক জোরে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে ছেলেগুলো এখনো বাড়ি আসার কোনো ব্যবস্থা করতে পারছে না।
ওই তো বই ভিজে যাবে আর তুই আছিস
তাদের গার্জিয়ানদেরকে ডাকছে, বাট তারাও কোনো রেসপন্স করছে না, কারণ একদিকে বৃষ্টি হচ্ছে।
কোন পাড়া বাড়ি ওদের? একটু জোরে নামলে তো আর সুন্দর লাগতো।
না, হা করো, হা। আছে পিঠে নাই।
কালকে এরকম দৌড় শুরু হচ্ছিল, এমনি ওই বন্ধু দায় আছে। কি খুলে দিবি না মা? কোন রেল দিচ্ছে রে?
নিচে কিন্তু দাদু আছে, ড্রেল লাগবে। সিনান দেখো দাদু, ওই যে। হা করো। শিশিটা আবার তোমার পিঠে যাচ্ছে।
বর্ষাকালে বাড়ির সামনে যখন পানি আসে তখন দূর থেকে বাড়িটা দেখতে কেমন লাগে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বর্ষাকালের সৌন্দর্য অন্যান্য সময় থেকে একটু আলাদা হয়। দেখুন কি সুন্দর দৃশ্য, চারপাশে পানি। আর এটা দেখতে দেখতেই আজকের ভিডিও শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই।